Welcome back to our channel exam suggestion. সপ্তম শ্রেণীর ইতিহাস তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরাই পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে। ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা, দিল্লি সুলতানি, মোগল সাম্রাজ্য, জীবনযাত্রা ও সংস্কৃতি, মোগল সাম্রাজ্যের সংকট, আজকের ভারত, মান সত্তর, সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের ঠিক উত্তরটি নির্বাচন করো, চোদ্দোটি এক নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পাল ও সেন যুগে জমিতে মূল অধিকার ছিল কৃষকের, জমিদারের, সামন্তের, রাজার। উত্তরটি হলো অপশন ডি, রাজার। সেকেন্ড কোশ্চেন, দীপঙ্কর শ্রীজ্ঞান কোন বৌদ্ধ বিহারের মহাচার্য ছিলেন? নালন্দা, বিক্রমশীল, জগদ্দল, সোমপুরী। উত্তরটি হলো option B, Vikramshila. Third question, Chola রাজ্যের প্রদেশগুলি যে নামে পরিচিত? উর, নাড়ু, মণ্ডলম, নগরম। উত্তরটি হলো অপশন সি, মণ্ডলম। নেক্সট কোশ্চেন, বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ, রুকনউদ্দিন বরবক শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, নাসিরুদ্দিন নসরত শাহ। উত্তরটি হলো option C, Alauddin Hossain Shah. Next question, বাংলায় শ্রীচৈতন্যের আবির্ভাব ঘটেছিল হোসেন শাহের আমলে, ইলিয়াস শাহের আমলে, আজম শাহের আমলে। উত্তরটি হলো অপশন এ, হোসেন শাহের আমলে। নেক্সট কোশ্চেন, বেকার সমস্যা সমাধানের জন্য একটি দপ্তর খোলেন মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ। উত্তরটি হলো option B, Firoz Shah Tughlaq. Next question, Mughal সাম্রাজ্যের আয়তন সবচেয়ে বড় হয়েছিল কার সময়ে? শের শাহের, আকবরের, শাহজাহানের, ঔরঙ্গজেবের। উত্তরটি হলো অপশন ডি, ঔরঙ্গজেবের। নেক্সট কোশ্চেন, ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যের কোন রাজ্য মুঘলদের দখলে আসে? আহমেদনগর, বিজাপুর, গোলকুণ্ড, বাহমনি। উত্তরটি হলো option A, Ahmednagar. Next question, Padmavati কাব্যে কোন সুলতানের উল্লেখ রয়েছে? কুতুবুদ্দিন আইবক, ইব্রাহিম লোদি, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। উত্তরটি হল option C, Alauddin Khalji. Next question, রামায়ণের বাংলা অনুবাদ করেন তানসেন, বীরবল, কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস। উত্তরটি হল option C, Krittibas Ojha. Next question, Sangeet শিরোমণির রচনাটি উৎসর্গ করা হয় সুলতান ফিরোজ শাহ তুঘলককে, জৌনপুরের ইব্রাহিম শাহ সরাককে, গোয়ালিয়রের রাজা মানসিং তোমরকে, মুঘল সম্রাট আকবরকে। উত্তরটি হলো অপশন বি, জৌনপুরের ইব্রাহিম শাহ সরাককে। নেক্সট কোশ্চেন, শঙ্করদেব ছিলেন একজন লেখক, কবি, কৃষ্ণের উপাসক, ঐতিহাসিক। উত্তরটি হলো অপশন সি, কৃষ্ণের উপাসক। নেক্সট কোশ্চেন, ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক হিসেবে গুরু হরগোবিন্দ দুটি তলোয়ার নিতেন, খুতবা পাঠ করাতেন, খালসা তৈরি করেন, জায়গির গ্রহণ করেন। উত্তরটি হলো অপশন এ, দুটি তলোয়ার নিতেন। নেক্সট কোশ্চেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লিখিত সংবিধান রয়েছে ভারতের, ইংল্যান্ডের, ফ্রান্সের, আমেরিকার। উত্তরটি হলো অপশন এ, ভারতের। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, চোদ্দোটি এক নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? উত্তরটি হলো পাল ও সেন যুগে বাংলার অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি, শিল্প ও বাণিজ্য। সেকেন্ড কোশ্চেন, ব্রাহ্মণ সর্বস্ব বইটি কে লিখেছিলেন? উত্তরটি হলো লক্ষণ সেনের মন্ত্রী হলায়ুধ বৈদিক নিয়ম বিষয়ে ব্রাহ্মণ সর্বস্ব নামে বইটি লিখেছিলেন।
থার্ড কোশ্চেন, কবে কম্বোডিয়ার আঙ্কর ভাটে বিখ্যাত বিষ্ণু মন্দির তৈরি হয়? উত্তরটি হলো দ্বাদশ শতকের প্রথম ভাগে কম্বোডিয়ার আঙ্কর ভাটে বিখ্যাত বিষ্ণু মন্দির তৈরি হয়। নেক্সট কোশ্চেন, বাগদাদের খলিফা ইলতুৎমিশকে কি পাঠিয়েছিলেন? উত্তরটি হলো বাগদাদের খলিফা ইলতুৎমিশকে দুর্বাস ও খিলাত পাঠিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, মোগল আমলে প্রদেশগুলিকে কি বলা হতো? উত্তরটি হলো সুবা। নেক্সট কোশ্চেন, তুগলক বংশের সুলতান গিয়াসউদ্দিন তুগলকের আমলে পর্যটক ইবন বতুতা ভারতে আসেন, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। নেক্সট কোশ্চেন, ঘরঘরার যুদ্ধে আফগানদের সাথে বাংলার কোন শাসক যোগ দিয়েছিলেন? উত্তরটি হলো বাংলার শাসক নসরত শাহ। নেক্সট কোশ্চেন, মুঘলদের পূর্বে দিল্লির শাসকদের সুলতান বলা হতো, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, সিলসিলা কি? উত্তরটি হলো সুফি সাধকদের গোষ্ঠীর নাম ছিল সিলসিলা। নেক্সট কোশ্চেন, সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন ড্যাশ। উত্তরটি হলো মিনহাজ উস সিরাজ। নেক্সট কোশ্চেন, আবুল ফজলের লেখায় কতজন সঙ্গীত শিল্পীর নাম পাওয়া যায়? উত্তরটি হলো আবুল ফজলের লেখায় ছত্রিশ জন সঙ্গীত শিল্পীর নাম পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, সমুদ্র বাণিজ্যে পর্তুগিজদের প্রাধান্য কে প্রতিষ্ঠিত করেন? উত্তরটি হলো ভাস্কো দা গামার পরবর্তী পর্তুগিজ নৌসেনাপতি Duke of Albuquerque. Next question, বর্গি কাদের বলা হতো? উত্তরটি হলো যেসব সৈনিক মারাঠা রাজ্যে স্থায়ীভাবে চাকরি করত তাদের বর্গি বলা হতো। নেক্সট কোশ্চেন, গণতন্ত্রের ধারণা প্রথম দেখা যায় ড্যাশ। উত্তরটি হলো গ্রিসে। তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ছটি কোশ্চেন দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, নির্বাণ কি? উত্তরটি হলো বৌদ্ধ ধর্ম মতে নির্বাণ হলো মুক্তি, যা লাভ করলে মানুষকে বারবার জন্মাতে হয় না। অশ্বঘোষের মতে জীবনে ক্লেশ বা দুঃখের অবসান হলে চিরতরে মুক্তি বা নির্বাণ মেলে। অথবা কোশ্চেনটি হলো চর্যাপদ কি? উত্তরটি হলো চর্যাপদ হলো খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকের লেখা বৌদ্ধ সিদ্ধাচার্যদের লেখা কবিতা ও গানের সংকলন। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে এই চর্যাপদের পুঁথি উদ্ধার করেন। সেকেন্ড কোশ্চেন, হাবসি কাদের বলা হতো? উত্তরটি হলো আফ্রিকার আবিসিনিয়া বা ইথিওপিয়া থেকে বাংলায় আসা ইলিয়াস শাহী এবং হোসেন শাহী শাসনের মধ্যবর্তী সময়ের শাসকদের হাবসি বলা হতো। অথবা কোশ্চেনটি হলো উলেমা কাদের বলা হয়? উত্তরটি হলো আরবি ভাষায় ইলম মানে হলো জ্ঞান, আলিম মানে হলো জ্ঞানী। বিশেষভাবে যারা ইসলামী শাস্ত্রের পণ্ডিত তাদের বলে আলিম, একের বেশি আলিমকে বলা হয় উলেমা। থার্ড কোশ্চেন, মনসবদারি ব্যবস্থা বলতে কী বোঝো? উত্তরটি হলো আকবর আমলে সামরিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ সংযোজন করেন, সেটি ছিল মনসবদারি ব্যবস্থা। আকবরের শাসন ব্যবস্থার প্রশাসনিক পদগুলিকে বলা হতো মনসব, তার পদাধিকারীদের বলা হতো মনসবদার। অথবা কোশ্চেনটি হলো উজবেক কাদের বলা হয়? উত্তরটি হলো উজবেক ছিল মধ্য এশিয়ার একটি তুর্কিভাষী জাতি যারা খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত মধ্য এশিয়ার একাধিক রাজ্য গড়ে তুলেছিল। নেক্সট কোশ্চেন, সুফিবাদের মূল কথা কি? উত্তরটি হলো সুফিবাদের মূল কথা ছিল ঈশ্বর এক এবং অভিন্ন। তারা বলতেন মানুষকে ভালোবাসলে ঈশ্বরের সেবা করা হয় এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমান। তারা বলতেন গুরু ছাড়া ঈশ্বর লাভ করা যায় না। অথবা কোশ্চেনটি হলো সুলতানি স্থাপত্যশিল্প কি? উত্তরটি হলো সুলতানরা দিল্লি সহ নানা স্থানে ঘরবাড়ি, প্রাসাদ, মিনার, মন্দির, মসজিদ, সৌধ প্রভৃতি তৈরি করেন, একে বলা হয় স্থাপত্য। এইসব স্থাপত্য নির্মাণের কারিগরি বিদ্যাকে বলা হয় স্থাপত্য শিল্প।
নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান কী রূপ? উত্তরটি হলো ভারতের একটি লিখিত সংবিধান আছে। ভারতীয় সংবিধান হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংবিধান। এত ধারা ও উপধারা আর কোনো দেশের সংবিধানে নেই। এই সংবিধানের প্রধান রূপকার হলেন ডক্টর বি আর আম্বেদকর। অথবা কোশ্চেনটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কি? উত্তরটি হলো যে নীতি মেনে বিচার বিভাগকে আইন ও শাসন বিভাগ থেকে আলাদা রাখা হয় তাকে বলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। স্বতন্ত্রীকরণ মানে আলাদা কর। নেক্সট কোশ্চেন, শিখদের মধ্যে বংশানুক্রমিক গুরু নির্বাচন কখন থেকে শুরু হয়? উত্তরটি হলো খ্রিস্টীয় ষোলো শতকের শেষের দিকে চতুর্থ গুরু রামদাসের ছেলে অর্জুন দেব শিখদের গুরু হন। এই সময় থেকেই শিখদের মধ্যে বংশানুক্রমিক গুরু নির্বাচন করা শুরু হয়। অথবা কোশ্চেনটি হলো পুরন্দর সন্ধির ফল কী হয়েছিল? উত্তরটি হলো চুক্তি অনুযায়ী শিবাজী মুঘলদের তেইশটি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন। তাকে আগ্রা দুর্গে বন্দি করা হয়। শিবাজী সেখান থেকে পালিয়ে দাক্ষিণাত্যে পৌঁছে মুঘলদের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন নম্বর করে আছে পাঁচটি কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, মাৎসন্যায় কি? অথবা কোশ্চেনটি হলো সেন রাজাদের আদি নিবাস কোথায় ছিল, কিভাবে তারা বাংলায় শাসন কায়েম করেছিলেন? সেকেন্ড কোশ্চেন, সুলতান ইলতুৎমিশের সামনের প্রধান তিনটি সমস্যা কী ছিল? অথবা কোশ্চেনটি হলো দিল্লির সুলতানি শাসনের সময়কালকে তুর্কো আফগান যুগ বলে কেন? থার্ড কোশ্চেন, পাট্টা ও কবুলিয়ত কি? অথবা কোশ্চেনটি হলো সুলহ ই কুল কিভাবে মোগল প্রশাসনকে শক্তিশালী করে তুলেছিল? নেক্সট কোশ্চেন, ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার বলতে কী বোঝায়? অথবা কোশ্চেনটি হলো সম্রাট আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থার ব্যবস্থার পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, জাটদের সঙ্গে মুঘলদের সংঘাত কেন বেঁধেছিল? অথবা কোশ্চেনটি হলো যুক্তরাষ্ট্র ও সংবিধান কাকে বলে? পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ নম্বর করে আছে ফার্স্ট কোশ্চেন, আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ বিষয়ে তোমার মতামত লেখো। সেকেন্ড কোশ্চেন, মধ্যযুগের ভারতের মানুষ সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল তা লেখো। থার্ড কোশ্চেন, মোগল শাসনকে দৃঢ় করার জন্য আকবরের সামরিক সংস্কার কতদূর সফল হয়েছিল তা লেখো।